এটা মিথবাস্টার ভিডিও 1। আমাদের একদম শৈশবের অবস্থা থেকেই বিভিন্ন রকম ভুল আমরা নিজেদের মধ্যে বহন করি বলে আমার মনে হয়। সেই রকম অজস্র ভুলের মধ্যে কিছু কিছু আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী আমার মনে হয়েছে আমি একটু খোলসা করে দিলে সব দিক থেকেই ভালো হয়। যেমন ধরুন, একদম প্রাইমারি স্টেজ থেকে আমাদের যেটা শেখানো হয় যে ইনফ্যাক্ট আমাদের শিক্ষক শিক্ষিকারাও সেই ধারণা পালন করেন এবং আমাদের সেই ধারণাকেই প্রপাগেট করেন তারা, যে যে কোনো রকম গণ্ডগোল, অশান্তি বা যেখানেই মত প্রকাশের প্রয়োজন হয় সেখানেই তারা বলেন যে এটা গণতান্ত্রিক দেশ। হয়তো অনেক ক্ষেত্রে মজা করে বলেন, কিন্তু মুশকিল হচ্ছে যে সেই ওটা যে আদৌ মজা সেটাই বোধহয় প্রায় কেউই জানে না খুব একটা বেশি লোক। কিন্তু আমাদের এই কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিংগুলো ছোটো থেকে গড়ে ওঠা তো খুব প্রয়োজন, কারণ সেই কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিংগুলো একদম গড়ে ওঠে না বলেই বোধহয় আমরা এখনও 21 শতকে ঢুকতেই পারিনি। সারা বিশ্ব যেখানে 21 শতক অনেক আগেই ঢুকে গেছে, আমরা এখনও বোধহয় 18-19 শতকে পড়ে আছি। নবজাগরণ এসছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। তো সেই রকমই ভুলের একটা কনসেপচুয়াল ভুলের জায়গা যেটা আমাদের একদম তৃণমূল স্তর থেকেই জানবার কথা, অথচ আমরা তৃণমূল স্তর তো দূর, মানে বটবৃক্ষ স্তরেও পৌঁছেও জানতে পারি না, মহিরুহ স্তরেও। সেরকমই একটা ভুল হচ্ছে যে মত প্রকাশের ক্ষেত্রে গণতন্ত্র কোনটা, মানে সব জায়গায় এটাই বোঝানো হয় বা বোঝানো হয় যে বেশিরভাগ লোক থাকলেই বেশিরভাগ লোক যেটার পক্ষে মত দেবে সেটাকে রক্ষা করাই হলো গণতন্ত্র, এবং যারা সংখ্যালঘু মত পোষণকারী বা দ্বিমত বা বিরুদ্ধ মত পোষণকারী তাদের মতামতটা পুরো উড়ে যাওয়াটাই হলো গণতন্ত্র। এটার উপরই নাকি আমাদের দেশ তৈরি, এটাই নাকি গণতন্ত্রের ধর্ম, গণতন্ত্রের বৈশিষ্ট্য, এবং এটাকেই বোধহয় গণতন্ত্র বলে। কিন্তু আমি এখনো পর্যন্ত যতটুকু বুঝেছি আমার সীমিত সাধ্য অনুযায়ী যে এটাকে সংখ্যাগুরুতন্ত্র বলে, আদৌ গণতন্ত্র মানে এটা নয়। এবং আধুনিক গণতন্ত্র বা এই যে গণতন্ত্রের যে ধারণা, যে মতবাদ, এই আদর্শটা খুবই আধুনিক এবং উদার একটা ভাবনা চিন্তা। এটারও অনেক ফ্লড, এর মধ্যে অবশ্যই অনেক ত্রুটি বিচ্যুতি সীমাবদ্ধতা রয়েছে। এমন নয় যে গণতন্ত্র মানেই সেটা একটা আলটিমেট মডেল, কিন্তু সংখ্যাগুরুতন্ত্রের সাথে পার্থক্যটাই এই জায়গায় যে গণতন্ত্রের সংখ্যাগুরুর উপরও একটা দায় বা দায়িত্ব, নৈতিক দায়িত্ব এসে বর্তায় বা আইনি দায়িত্ব, যে সেখানে কোনো মত সেটা যত ক্ষীণ হোক না কেন, সেই স্বরটা যতই ক্ষীণ হোক না কেন, যতই সংখ্যালঘু হোক না কেন, সেইটাও আনহার্ড থাকবে না, সেটাকেও শোনা হবে, সেটাকেও যথাসম্ভব রাখবার বা পালন করার চেষ্টা তাদের দিক থেকে থাকবে এবং তার কিছু সেফ গার্ডসও তাদের দেওয়া থাকবে, যাতে সংখ্যাগুরু কখনোই আরবিট্রারিলি যদৃচ্ছ অত্যাচার বা নিজেদের মত আরোপণ তাদের উপর না করতে পারি। তো সেইটাকেই বোধহয় গণতন্ত্র বলে, এবং সেটা আমাদের দেশের এই তথাকথিত গণতান্ত্রিক দেশের সংবিধান দেখলে বা বুঝলে বা পড়লে অনেকখানি পরিষ্কার হয়ে যাবে। সেখানেও ঠিক সেরকমই জিনিস করা আছে, সংখ্যালঘুদের অধিকার, তাদের সমস্ত রকম বিকাশ, তাদের মতকে জায়গা দেওয়া, এই সমস্ত কিছু সুনিশ্চিত করতে অনেক রকম সেফগার্ডস তাদেরকে দেওয়া আছে। এবং এই কারণেই গণতন্ত্রে এই ভোটে পরাজয় বা মতের সংখ্যার জোরে পরাজয়টাকে ঠিক কোনো একটা পরাজয় ওই অর্থে লজ্জার বা গ্লানির বলাই যায় না। কারণ গণতন্ত্রে আজ এই তো কালোই, আজ এই ক্ষমতায়, আজ এই সংখ্যাগুরু তো কালো সংখ্যালঘু, এটাই গণতন্ত্রের ধর্ম এবং এটাই স্বাস্থ্যকর গণতন্ত্রের নিদর্শন। তো এই জায়গায় আমরা যদি সেই নৈতিক দায়িত্ব থেকে সরে যাই, তাহলে আমরা সেটাকে একটা সংখ্যাগুরুতন্ত্র বলতে পারি, আমরা সেটাকে কখনোই গণতন্ত্র বলতে পারি না। আমরা যদি এমনভাবে একটা ভাব দেখিয়ে সবসময় থাকি যে আগে যারা ভোটে জিতেছে বা এখন জিততে পারছে না তারা বোধহয় কোনো অমার্জনীয় অপরাধ শুধুমাত্র ভোটে হারার কারণেই করেছে বা সংখ্যাগুরু মত হারানোর মানে পাপেই তারা বিদ্ধ, তাহলে আর আমরা সেটা নিয়ে গর্ব, সেই গণতন্ত্র নিয়ে বোধহয় গর্ব করতেও পারি না। এবং আমাদের এই কনসেপচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এই খাততিগুলো আমাদেরকে আরও পিছনের দিকে এগোনোর বদলে আরও পিছনের দিকেই ঠেলে দিচ্ছে বলে আমার মনে হয়।